আওয়ামী লীগের আমলে যত যত ধর্ষণ হয়েছে সব কিছু কিন্তু তারা কিন্তু এগুলার কোনো বিচার হয়নি। আওয়ামী লীগের সরকারের আমলে কিন্তু বেশিরভাগ ধামাচাপা দিয়ে রাখা হতো।
বারবার আসলে রাজনৈতিক দলগুলো কতখানি সদিচ্ছা আছে সেটি নিয়ে যেমন প্রশ্ন ওঠে, তেমনি এই কথাও কিন্তু এখন আসলে উঠছে যে রাজনৈতিক দলগুলো থাকলে অন্তত তারা অনেক ক্ষেত্রে অনেক কিছুর বিচার করবার চেষ্টা করে। এখন আসলে অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা সেই চেষ্টা কতখানি দেখছি সেই প্রশ্নও অনেকে তুলছেন। যদিও নানানভাবে আইন পরিবর্তনের কথা আমরা শুনেছি, ইতিমধ্যে বলা হয়েছে। কি মনে করছেন, আইন পরিবর্তন করার মধ্য দিয়ে আসলে আমরা কোনো দৃষ্টান্ত স্থাপন করব, নাকি আসলে শুধু আইন পরিবর্তনই হবে, আমরা কোনো কিছু দৃশ্যমান হতে দেখব না?
দেখুন, এই যে বাংলাদেশের যে ধরনের ধর্ষণগুলো এখন হচ্ছে, এটা কিন্তু এখনকার সময় না, এটা হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগের সে সরকারের আমল থেকেই কিন্তু এগুলা হয়ে আসছে। এখন এটা হচ্ছে ঢালাওভাবে প্রচার করা হচ্ছে, কারণ
আওয়ামী লীগের সরকারের আমল না স্যার, এটি মনে হয় সব সরকারের আমলে সব সময় আমরা দেখেছি নারীর প্রতি নির্যাতন।
এটা আওয়ামী লীগের সরকার না, আওয়ামী লীগের সরকারের আমলে কিন্তু বেশিরভাগ ধামাচাপা দিয়ে রাখা হতো। এখন গণমাধ্যম মুক্তভাবে প্রচার করতে পারছে, সেজন্য আমরা এগুলো আরো বেশি জানতে পারছি। আপনি দেখবেন দুই হাজার আঠারো সালে সুবর্ণচরে, নোয়াখালী সুবর্ণচরে কিন্তু ধানের শীষে ভোট দেওয়ার কারণে গৃহবধূকে কিন্তু আওয়ামী সন্ত্রাসীরা গণধর্ষণ করেছিল।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
আপনার পাশাপাশি আপনি আপনি আরও আরও দেখবেন জাহাঙ্গীরনগরে কিভাবে একজন গৃহবধূকে আটকে গৃহবধূকে ধর্ষণ করা হয়েছিল তার স্বামীকে বেঁধে রেখে। সিলেটের এমসি কলেজে দেখবেন তার স্বামীকে আটকে রেখে কিভাবে তার স্ত্রীকে ধর্ষণ করেছিল আওয়ামী লীগের সন্ত্রাসীরা। আমরা কিন্তু দুই হাজার উনিশশো আটানব্বই সালের সেঞ্চুরি মানিকের কথা কিন্তু আমরা ভুলিনি। ছাত্রলীগের যে সেঞ্চুরি মানিক, সে প্রতি রাতে হচ্ছে সে বাসর ঘর সাজিয়ে সে হচ্ছে নারীদেরকে ধর্ষণ করতো, এবং যখন একশো একশো সেঞ্চুরি সেঞ্চুরি হয়েছে তখন সে সবাইকে মিষ্টি বিতরণ করে কিন্তু তার এই সেঞ্চুরি সে উল্লাস করেছিল। এই এই যে যতগুলা আওয়ামী লীগের আমলে যত যত ধর্ষণ হয়েছে সব কিছু কিন্তু তারা কিন্তু এগুলার কোনো বিচার হয়নি। তারা এই অপসংস্কৃতি কিন্তু আওয়ামী লীগের আমলে না হওয়ার কারণে এই এগুলো এক প্রকার স্ট্যান্ড মানে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। আপনি দেখবেন তাদের বেশি বেশিরভাগ আওয়ামী লীগের আমলে বিভিন্ন এলাকায় আওয়ামী
বিএনপির আমলে কি এমন কোনো উদাহরণ নেই যে এই উদাহরণ আসলে কোনো ধর্ষণের শাস্তি হচ্ছে? বা বিএনপি যতদিন ক্ষমতায় ছিল, আমি যদি একটু অন্যভাবে প্রশ্ন করি, ততদিন যদি আসলে আমরা ঠিক এমন কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দেখতাম তাহলে হয়তো এখন আমরা কম করতাম এই ধরনের অন্যায়। সেই সেই কথা কি আসলে বিএনপি কখনো মনে করেছে?
বিএনপি থেকে সবসময় যে কোনো অপরাধের বিষয়ে জিরো টলারেন্স কিন্তু তারা সবসময় দিয়ে দিয়ে আসছে। আমাদের সে যত বড় দলের যত বড়ই কর্মী হোক বা যত বড়ই নেতা হোক না কেন, আমাদের দল কখনো এই অন্য অপরাধগুলোকে কখনো প্রশ্রয় দেয় না।